নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্নেহা। শুরু করছি ছটার প্রাইম টাইম। আর প্রথমেই আজ যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমাদের নজর থাকবে, আপনারা জানেন আজ সকালেই এই খবর আমরা দেখিয়েছি সকাল থেকে টানা, পূর্ণম কুমার সাউকে অবশেষে ফেরত পাঠানো হলো। অর্থাৎ আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে আজই কিন্তু ভারতে এসেছেন পূর্ণম কুমার সাউ। আপনারা জানেন গত তেইশে এপ্রিলের ঘটনা আমরা দেখেছি, পূর্ণম কুমার সাউ ভুলবশত পাকিস্তানের সীমান্ত পেরিয়ে, ভারতের সীমান্ত পেরিয়ে পাকিস্তানে ঢুকে পড়েছিলেন এবং সেই সময় কিন্তু তাকে বন্দি করে রেখেছিল পাক রেঞ্জার্স এবং তারপর থেকে বাইশ দিন কেটে গিয়েছে। বাইশ দিনের মাথায় অবশেষে মিলল মুক্তি। আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে আজ দেশে ফিরলেন পূর্ণম কুমার সাউ এবং তারপর থেকেই আমরা দেখেছি খুশিতে একেবারে আনন্দে আত্মহারা হয়েছে রিষড়ায় পূর্ণমের পরিবার। ভারতের কূটনীতির চাপে কুপোকাত পাকিস্তান, বাইশ দিনের মাথায় বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউকে ফিরিয়ে দিল পাকিস্তান। ভুলবশতই কিন্তু পাকিস্তানের সীমান্তে চলে গিয়েছিল পূর্ণম কুমার সাউ। আমরা দেখেছিলাম যে তিনি অসুস্থ বোধ করছিলেন এবং তারপরেই কিন্তু ভুলবশত পাকিস্তানের সীমান্ত চলে গিয়েছিলেন এবং তারপর বাইশ দিন কেটে গিয়েছে, তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না। তার স্ত্রী চিন্তা করছিলেন এবং সে সময় আমরা দেখেছি পাঠানকোটেও গিয়েছিলেন, দ্বারস্থ হয়েছিলেন তার স্ত্রী এবং তারপর তিনি বিভিন্ন জায়গায় কিন্তু বারবার দরবার করেছিলেন তাকে ফেরানোর জন্য। অবশেষে আজ মুক্তি পেল পূর্ণম। পূর্ণমকে ফেরাতে আমরা দেখেছিলাম ফ্ল্যাগ লেভেলের বৈঠকও হয়েছিল, বারবার ফ্ল্যাগ মিটিং হয়েছে, কিন্তু অবশেষে আজ পাকিস্তান পাকিস্তানের থেকে মুক্তি পেল পূর্ণম কুমার সাউ। আটারি ওয়াঘা সীমান্ত দিয়েই দেশে ফিরলেন পূর্ণম। বিএসএফ পূর্ণম কুমার সাউয়ের প্রত্যাবর্তন, পাক রেঞ্জার্সের হাতে গ্রেফতার হয়েছিলেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। অবশেষে বাইশ দিনের মাথায় দেশে ফিরলেন পূর্ণম কুমার সাউ। নিউজরুম থেকে রয়েছে সরাসরি আমাদের প্রতিনিধি সানন্দা বসু। সানন্দা, কোন কূটনীতির চাপে আমরা যে ছবি দেখেছি গত তেইশে এপ্রিল বন্দি এবং তারপর বাইশ দিনের মাথায় অবশেষে মুক্তি পেল পূর্ণম, কোন চাপে পাকিস্তান ফেরালো পূর্ণমকে?
স্নেহা, তোমাকে প্রথমেই বলবো অবশ্যই এটা একটা খুশির খুশির খবর এবং ভারতের আরো একটা কূটনৈতিক জয় বলা যেতে পারে। যে পরিস্থিতিতে এই মুহূর্ত আমরা প্রত্যেকেই রয়েছি যে ভারত পাক তীব্র সংঘাতের পরিস্থিতি, এবং সেই পরিস্থিতিতে অবশ্যই এটা অত্যন্ত একটা তাৎপর্যপূর্ণ বিষয়, অবশ্যই তার পরিবারে একটা খুশির হাওয়া, কিন্তু ভারতের ক্ষেত্রে অবশ্যই আরও একটা কূটনৈতিক জয়। সেটা কেন সেটা কেন হচ্ছে আমরা জানি যে তেইশে এপ্রিল পাক রেঞ্জার্সের হাতে গ্রেফতার হয় এই পূর্ণম কুমার সাউ এবং তারপর থেকে বাইশটা দিন কেটে গেছে। এবং তোমাকে বলি যে এটা কিন্তু একটা নিয়মের মধ্যে আছে যে যেখানে আমরা জানি যে ভুলবশত পাক ভূখণ্ডে ঢুকে পড়েছিলেন পূর্ণম কুমার সাউ এবং সেই সময় থেকেই চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু যদি কোনো সেনা ভুলবশত কোনো ভূখণ্ডে ঢুকে পড়ে তাহলে কিন্তু নিয়ম অনুযায়ী চব্বিশ ঘন্টার মধ্যে তাকে মুক্তি দিতে হয়।
হুম হুম
সেটা তো পাকিস্তান করেইনি। উপরন্তু আমরা দেখেছি কি দেখেছি বারবার ফ্ল্যাগ মিটিং হয়েছে, তিন তিনবার ফ্ল্যাগ মিটিং হয়েছে, তারপরেও কিন্তু পাকিস্তান এই বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউকে ছাড়তে রাজি হয়নি। এবং সেখানে আমরা দেখেছি যে এই বারবার ফ্ল্যাগ মিটিংয়ে কিন্তু কোনো সুরাহাও মিলছিল না। এই তারপরে ভারত কিন্তু তারপরে জানিয়ে দিয়েছিল যে এরপরে কিন্তু ভারতের তরফে কড়া অবস্থান নেওয়া হবে। সেখানে এরপর আমরা যে ছবিটা দেখলাম যে আজকে অবশেষে বাইশ দিন পর ছাড়া পেলেন পূর্ণম কুমার সাউ, ভারতে ফিরলেন বাংলার বিএসএফ জওয়ান। স্বাভাবিকভাবেই ভারতের একটা বড়সড় কূটনৈতিক জয়, যেভাবে ভারত পাক তীব্র সংঘাত আমরা দেখেছি, বিভিন্ন রকম পরিস্থিতি, ভারতের কাছে একেবারে নত নতিস্বীকার বলা যেতে পারে শরীফের দেশের।
হুম
স্নেহা
একেবারে ধন্যবাদ সানন্দা। বিএসএফ পূর্ণম কুমার সাউয়ের প্রত্যাবর্তন, পাক রেঞ্জার্সের হাতে গ্রেফতার হয়েছিলেন রিষড়ার বাসিন্দা পূর্ণম কুমার সাউ। আবারও যাবো আমাদের প্রতিনিধি সানন্দা বসুর কাছে। সানন্দা, আরো একটি বিষয় যে স্বভাবতই কিন্তু আমরা দেখছি যে একটা দুশ্চিন্তার মধ্যে যে ছিলেন তার পরিবার, দুশ্চিন্তা কেটে গিয়েছে পরিবারের।
হ্যাঁ, তুমি জানবে যে বাইশটা বিনিদ্র রাত কাটিয়েছে পরিবার, মানে বাইশটা দিন পর ঘরে ফিরলো ঘরের ছেলে বলা যেতে পারে, যদিও এখনো তিনি ঘরে ফেরেননি, দেশে ফিরেছেন এবং আর কিছু মাত্র সময়ের অপেক্ষা, তারপর পরিবার একেবারে সামনে তাকে দেখতে পাবেন।
হুম
যে অপেক্ষা, সেই অপেক্ষা সার্থকতা পেল। আমরা জানি এবং তুমিও জানবে স্নেহা যে আমরা দেখেছি যে এই ছ মাসের অন্তঃসত্ত্বা রজনী সাউ তিনি ছুটে গিয়েছিলেন বিএসএফ এর একেবারে হেডকোয়ার্টারে। তিনি ছ মাসের অন্তঃসত্ত্বা হয়েও তিনি ভাবেননি, তার শারীরিক পরিস্থিতি বা শারীরিক অবস্থা নিয়ে তিনি ভাবেননি।
হুম
যে উৎকণ্ঠা উদ্বেগ ছিল পরিবার কাটিয়েছে, সেই উৎকণ্ঠাকে একেবারে বলা যেতে পারে যে আজকে তার সমাধান হলো, সেই অপেক্ষার অবসান, অপেক্ষা সার্থকতা পেল। আমরা দেখেছি যে রজনী সাউ তিনি ভাবেননি যে তার কি হবে, আট বছরের ছেলেকে নিয়ে তিনি পরিবারের কিছু লোককে নিয়ে ছুটে গিয়েছিলেন বিএসএফ এর হেডকোয়ার্টারে। অবশ্যই পরিবারের খুশির হাওয়া একদমই। পূর্ণম কুমার সাউয়ের বাবা তিনি বলছেন যে তিনি তার কাছে যখন প্রথম ফোনটা আসে দিল্লি থেকে, সে সময় তিনি বিশ্বাস করতে পারেননি যে এটা কি সত্যি, কিন্তু তারপরেও আমরা দেখেছি যে পরিবার এখনো কিন্তু বলছে যে তার ছেলে দেশের জন্য লড়াই করবে। এখনো কিন্তু এতটা উৎকণ্ঠা, এতটা উদ্বেগের পরেও তার পরিবারে কিন্তু সেই একই কথা যে তার ছেলে এখনো দেশের জন্য লড়াই করবে। এবং অবশ্যই তার স্ত্রী, তার সন্তান, তার বাবা মায়ের কাছে আজকে অবশ্যই একটা খুশির দিন, তার ছেলে ফিরেছে। এতদিন পর্যন্ত আমরা দেখেছি যেভাবে ভারত পাক সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছিল এবং একের পর আমরা দেখেছি যে কোনো সময় আমরা দেখেছি যে পাক ড্রোন হামলা, মিসাইল হামলা এবং তারপরে সংঘর্ষ বিরোধীও লঙ্ঘন করেছে পাকিস্তান। তো সেই জায়গা থেকে যথেষ্ট উদ্বেগ তৈরি হয়েছিল পরিবারে যে তাকে কি সত্যি ফেরানো হবে নাকি পাক রেঞ্জার্সের হাতেই বন্দী হয়ে থাকবে।
তো শেষমেশ অপেক্ষার অবসান এবং সব থেকে বড় বিষয় তুমি যেটা বললে যে উৎকণ্ঠার অবসান, যে উৎকণ্ঠা যে উদ্বেগ ছিল তার অবসান ঘটলো আজ।
ধন্যবাদ সানন্দা। বিএসএফ পূর্ণম কুমার সাউ অবশেষে দেশে ফিরলেন। আমরা জানি গত বাইশ দিন ধরে কিন্তু পাক রেঞ্জার্সের হাতে বন্দী ছিল পূর্ণম কুমার সাউ। অবশেষে অপেক্ষার অবসান, আজ সকালেই আটারি ওয়াঘা সীমান্ত দিয়েই দেশে ফিরেছেন পূর্ণম কুমার সাউ। এই সংক্রান্ত খবরেই থাকবো, তবে বিরতির পর এসে আপনাদের দেখাবো পূর্ণম সাউয়ের বাড়ির ছবি। এখন সময় ছোট্ট বিরতি, ফিরছি বিরতির পর। ফিরে আসলাম বিরতির পর। অবশেষে আজ দেশে ফিরলেন পূর্ণম কুমার সাউ। বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউয়ের অবশেষে মুক্তি হলো। আপনারা জানেন গত বাইশ দিন ধরেই কিন্তু পাক রেঞ্জার্সের হাতে বন্দী ছিল পূর্ণম কুমার সাউ। একেবারে দুশ্চিন্তায় দিন কাটছিল গোটা ভারতবাসীর। সেখানে দাঁড়িয়ে অবশেষে আজ মুক্তি পেল পূর্ণম। আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে আজ দেশে ফিরেছেন পূর্ণম কুমার সাউ। আমাদের প্রতিনিধি তাপস লাহাক আজ কথা বলেছিলেন পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী রজনী সাউয়ের সঙ্গে, তিনি কি জানিয়েছেন দেখুন।
আমরা এই মুহূর্তে রয়েছি পূর্ণম সাহের বাড়িতে রিষড়াতে এবং তার আমাদের সাথে রয়েছেন তার স্ত্রী রজনী সাউ। দিদি, কি বলবেন, দীর্ঘদিন পর পূর্ণম সাউ ফিরলেন, কি বলবেন?
দেখুন, আজকে বাইশ দিন
বলুন বলুন
আজকে
বলুন,
আজকে বাইশ দিন পর উনি এসেছেন, নিশ্চয়ই খুব একটা খুশি হয়েছে আমার। আর সব থেকে বড় কথা কি, ম্যাডাম আমার কাছে তিন দিন কথা বললেন, আমাদের যে তিন দিন ম্যাডাম আমার সাথে কথা বললেন, আর দেখুন ফোর্থ দিনের ম্যাডাম মানে আমার সামনে আমার হাজব্যান্ডকে নিয়ে এসেছেন। তো নিশ্চয়ই দেখুন সবারই সাপোর্ট ছিল, আমাদের চেয়ারম্যান স্যার যারা আছে, তারপর কল্যাণ স্যার আছেন, মমতা।
কেমন লাগছে দীর্ঘদিন পর ফিরছে?
আমার ফেসের এক্সপিরিয়েন্স দেখে বুঝতেই পারছেন আমার খুবই খুশি হয়েছে। और আমি চেষ্টা করবো মানে कब वो मेरे सामने आ जाए, बस मैं इसी चीज़ का इंतजार कर रही हूँ, उस घड़ी की इंतजार है।
রিষড়ার মতো সকলে অপেক্ষা করছে, কি বলবেন সার্বিকভাবে?
देखिए पूरी रिश्ता वेट कर रही है। अब मुझे तो लग रहा है वो स्टेशन आते आते उनको <laughs> चार घंटा लगेगा घर।
মুখ্যমন্ত্রী কথা বলেছেন, কি বলবেন? আজকে কথা হয়েছে মুখ্যমন্ত্রী?
हाँ, आज सुबह से मैडम ने मुझे चार पांच बार फ़ोन किया है, मैंने भी उनको thank you बोला, मैडम आपके सपोर्ट से ही कहीं ना कहीं मुझे ऐसा लग रहा है कि वो रिटर्न आए हैं। देखिए ये सच बात है, क्योंकि वो तीन दिन कंटिन्यू फ़ोन किया, चौथे दिन वो आ गए, तो इमेजिन तो हम लोग उन्हीं को करेंगे ना कि कहीं ना कहीं उनका बहुत योगदान रहा इस चीज़ में, बहुत वो सपोर्ट की हैं जिसके वजह से वो आए हैं। बहुत बहुत না, ওনারা বলেছেন কি ডাকবেন, যদি ডাকেন তাহলে আমি নিশ্চয়ই যাবো।
আপনি কি এখন ওখানে যাবেন না এখানে অপেক্ষা করবেন? সকলেই খুশি পূর্ণমের খবর পাওয়ার পরে তার পরিবার যেমন উচ্ছ্বসিত, ঠিক একই সাথে রিষড়াবাসী যারা তারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন তারাও খুশি। রিষড়া থেকে ক্যামেরায় শুভাশিস প্রামাণিকের সাথে তাপস লাহা, নিউজ টাইম।
রজনী সাউয়ের সঙ্গে ফোনে কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি কথোপকথন হয়েছে শুনুন।
বাচ্চাদের ভালো রাখো।
অনেক অনেক আপনাকে ধন্যবাদ। দেখুন আপনি, কল্যাণ স্যার, আমাদের যে চেয়ারম্যান আছেন বিজয় মিশ্রা স্যার, সবাই খুব সাপোর্ট করেছে ম্যাডাম। আপনাদের ছাড়া আমার মনে হচ্ছিল না এটা পসিবল হতো।
আমি যেখানে ধরেছিলাম সেখান থেকে ফিরে আসার জায়গা ছিল না।
হুম হুম
আমি তো আপনাকে বলে দিয়েছিলাম ও ভালো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ম্যাডাম দেখুন আপনার কথায় তো আপনাকে, আপনি আমাকে বললেন কি আপনাকে কোথাও যাওয়া দরকার নেই, আপনি ঘরে থাকুন, আমি ঠিক ওনাকে নিয়ে আসবো। আর দেখুন আপনি আমার সাথে তিন দিন কথা বললেন ম্যাডাম, আজ ফোর্থ ডে উনি চলে এসেছেন।
হ্যাঁ, আমি আপনাকে ফোন করেছিলাম সকালে, আপনার ফোন খারাপ বলে ধরেনি, কিন্তু আমি যখনই শুনেছি রিলিজ হয়ে গেছে আমি তখনই ফোন করেছি।
হ্যাঁ না ম্যাডাম, অ্যাকচুয়ালি আমার আজকে ফোন খারাপ হয়ে গেছে আর অনই হচ্ছে না।
না, নো প্রবলেম, নো প্রবলেম, আপনারা এখন একটু হাসিতে থাকুন।
ঠিক আছে,
সাংবাদিক সম্মেলন করে কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো।
पूनम साहू का, पूनम साहू जो हमारा बी एस एफ का जवान है, उसको बॉर्डर से ले गया था पाकिस्तान ने, जब हमारा ये पहलगांव का बात जो शुरू हुआ था, तो उसको बीबी का साथ, रजनी का साथ मेरे को तीन चार दफे बात हुआ और हम लोग भी हमारा ओर से बहुत सारे कोशिश किया है। हमारा डी जी पुलिस भी और बी एस एफ का डी जी का साथ कंटिन्यूअस हम लोग टच में थे। तो मैंने परसों उनको बता दिया था रजनी को कि आपका हस्बैंड तबीयत ठीक है, अच्छा है, सुस्त है, लेकिन उसको आ, जो मॉडलिटीज ऑफ ऑपरेंडी जो करना है रिलीज करने के लिए, उसको उसको लिए थोड़ा टाइम वो लोग मांगा है। और परसों जो मीटिंग था वो मीटिंग में ही मैं ये बात को रखने के लिए रिक्वेस्ट किया था, तो वो लोगों ने बात भी किया और कल भी वो लोगों को बात हुआ। इसको ऑपरेंडी क्या होगा इसके लिए तो प्रोसेस होता ही है, इसको तो टाइम देना चाहिए। तो आज सुबह में रिलीज हो गया, मैंने बहुत खुश हूँ, उसका परिवार भी खुश है, देशवासी भी खुश है।
পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী রজনী সাউ কি বলেছেন শোনাবো।
बहुत ही अच्छा लग रहा है, सही सलामत वो चले आए और बस और कुछ नहीं बोलना। हमारे साथ पूरी जनता थी, हमारी C M madam, chair sir, chairman sir, Modi सरकार जी, सब कोई, प्रकाश भैया, सभी कोई थे हमारे साथ। तो सबको हाथ जोड़ के बहुत बहुत धन्यवाद कि कहीं ना कहीं बहुत बड़ा इन लोग का योगदान रहा है हमारे को, मेरे पति को लाने के लिए। तो सबको दिल से बहुत बहुत धन्यवाद। जितनी दिन की उनकी नौकरी है वो कंटिन्यू करेंगे, मैं जानती हूँ उनको, वो देश के लिए हमेशा खड़े थे, खड़े रहेंगे, इसके लिए कोई ऑब्जेक्शन नहीं है। वो देखिए कुछ हमारे लाइफ में ना चढ़ाव उतार होते ही रहते हैं, तो कुछ बुरा समय जा था हमारा बाईस तेईस दिन जो कट गया है। भगवान से मैं चाहूंगी कि मेरे दुश्मन को भी ऐसा दिन ना देखने को मिले, जो मैं इस चीज़ से मैं जो गुजरी हूँ, भगवान ना करे ऐसा दिन किसी के।
শহীদ স্মরণে রাজ্যের বিভিন্ন প্রান্তে মিছিল তৃণমূল কংগ্রেসের। এই খবর নিয়ে ফিরবো, তবে এখন সময় ছোট্ট বিরতি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। এবারে যে খবরের দিকে নজর রাখবো, সেনার সাফল্য, এবার বিজেপির পথেই হাঁটলো তৃণমূল কংগ্রেস। আগামী সতেরো এবং আঠেরো তারিখ তৃণমূল কংগ্রেসের মিছিল, গোটা রাজ্য জুড়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে মিছিল করবে তৃণমূল। আপনাদের জানিয়ে রাখি, এর আগে আপনারা জানেন বিজেপি কিন্তু মিছিল করেছে এ বিষয়ে এবং জওয়ানদের শ্রদ্ধা জানাবে তৃণমূল। এবার সতেরো এবং আঠেরো তারিখ সেখানে মিছিলের ডাক দেওয়া হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই মিছিলের ডাক দেওয়া হয়েছে। শনিবার এবং রবিবার মিছিল করবে তৃণমূল, নবান্ন থেকে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে কি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
আমরা আমাদের সেনাবাহিনীর সকলকে সলিডারিটি জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। যে শহীদরা প্রাণ দিয়েছেন এটা আমরা ক্যাবিনেটেও বলেছি, আলোচনা আমরা রেজুলেশন নিয়েছি, এবং যারা শহীদ হয়েছেন তাদের সকল পরিবারকে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে শহীদ তর্পণের জন্য আমরা প্রস্তাবও নিয়েছি। শহীদদের শ্রদ্ধা জানিয়ে, শহীদ বীরদের সম্মান জানিয়ে এবং সেনানি সেনাবাহিনী যারা লড়াই করেছেন সেনাবাহিনীকে সম্মান জানিয়ে আমাদের দলের পক্ষ থেকে তিনটে থেকে পাঁচটা পর্যন্ত শনিবার এবং রবিবার সব ব্লকে, Kolkata র প্রত্যেকটা ওয়ার্ড সহ, আরবান এরিয়ার সব ওয়ার্ড সহ, গ্রামাঞ্চল সহ সব জায়গাতেই সম্মান জানানো হবে।
নিউজরুম থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা এচ ভৌমিক। প্রিয়াঙ্কা, এবার বিজেপির পথেই হাঁটছে তৃণমূল, আগামী সতেরো এবং আঠেরো তারিখ গোটা রাজ্য জুড়ে তৃণমূলের মিছিল রয়েছে।
একেবারে দেখো, আর এই নির্দেশ কিন্তু দিয়েছেন খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম
তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন নবান্ন থেকে যে সতেরো এবং আঠেরো তারিখ অর্থাৎ আগামী শনি এবং রবিবার দুপুর তিনটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই দেশাত্মবোধক মিছিল হবে এবং এই মিছিলের মূল উদ্দেশ্য মূলত দুইটি। প্রথমত যারা যারা এই অর্থাৎ এই ভারতীয় সেনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা এবং পাশাপাশি যারা যারা মারা গেছেন সেই সব সেনা সেনার জওয়ানদের প্রতি কিন্তু শ্রদ্ধা জ্ঞাপন করবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত নেতা নেতৃত্ব এবং কর্মীবৃন্দ প্রত্যেকেই কিন্তু এই শ্রদ্ধা জ্ঞাপন করেই এই মিছিলে অংশ নেবে, এমনটাই কিন্তু স্পষ্টত জানানো হয়েছে। তোমাকে জানিয়ে রাখবো, শুধু প্রত্যেকটি জেলার ব্লকে ব্লকে নয়, প্রত্যেকটি শহরে এবং এমনকি Kolkata শহরের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে এই মিছিল আয়োজিত হবে, এমনটাই কিন্তু স্পষ্ট নির্দেশ এসছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। এবং তিনি স্পষ্টত জানিয়ে দিয়েছেন শনিবার এবং রবিবার দুই দিনই এই মিছিল আয়োজন করা হবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। একেবারেই আজ নবান্ন থেকে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শনিবার এবং রবিবার মিছিল করবে তৃণমূল, জওয়ানদের শ্রদ্ধা জানাবে তৃণমূল। এবার বিজেপির পথেই হাঁটছে তৃণমূল। এলাম বিরতির পর এবার যে খবরের দিকে নজর রাখবো, দমদমে লাইনচ্যুত বনগাঁ ডাউন লোকাল। আজ সকালের ঘটনা, সেখানে দেখা গিয়েছে চার নম্বর প্ল্যাটফর্মে ঢোকার সময় এই বিপত্তি। আর দমদমে লাইনচ্যুত ডাউন বনগাঁ লোকাল, গতিবেগ কম থাকায় বড়সড় বিপদ থেকে রক্ষা পাওয়া গিয়েছে। চার নম্বর প্ল্যাটফর্মে ঢোকার সময় এই বিপত্তি, লাইনচ্যুত ডাউন বনগাঁ লোকাল। দমদমে চার নম্বর প্ল্যাটফর্মে ঢোকার সময় বিপত্তির ঘটনা। প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর।
এগারো নাগাদ বারোটা এগারো নাগাদ দমদমে লাইনচ্যুত local Bongaon train, local train. এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঠিক চার নম্বর প্ল্যাটফর্মের বাইরে এবং যে এই লোকাল ট্রেন, সেই লোকাল ট্রেনে ইতিমধ্যেই তারা বারোটা এগারো নাগাদ সেই লোকাল ট্রেন যখন প্ল্যাটফর্মে চার নম্বরে প্রবেশ করছিল, সেই সময় পেছনে যে বগিটা, অর্থাৎ পেছনে যে কোচটা যে ট্রেনের যেখানে পাইলট বসে থাকে, সেই চাকাটি লাইনচ্যুত হয় এবং তারপরেই শিয়ালদার যারা আধিকারিকরা যারা বসেন তাদের কাছে খবর দেওয়া হয়, শিয়ালদার তরফ থেকে টিম পাঠানো হয়, শিয়ালদা জিয়া থেকে টিম পাঠানো হয়। সেখান থেকে এসে ইতিমধ্যে আধিকারিকরা যারা যেই চাকাটি লাইনচ্যুত হয়েছে সেই চাকাটি এখন লাইনে তোলা হচ্ছে এবং ইতিমধ্যে আধিকারিকরা তারা এসে পৌঁছেছেন, তারা কথা বলছেন। এবং এর আগেও চলতি বছরে দুবার লাইনচ্যুত হয়েছে দমদম স্টেশনে এবং বারবার এই ঘটনা ঘটছে। কোথাও কি কোথাও রেলের তরফ থেকে গাফলতি হচ্ছে যেখানে বারবার দমদম স্টেশনে লাইনচ্যুত হচ্ছে ট্রেন। এর আগেও পাঁচ নম্বর রেল লাইনের সেখানে লাইনচ্যুত হয়েছিল, এবার ফের চার নম্বরের এখানে লাইনচ্যুত হয়েছে এবং বারবার এই ঘটনা দমদম স্টেশনে ঘটছে। কী কারণে ঘটছে এবং সেটাই নিয়ে ইতিমধ্যে আধিকারিকরা এসে পৌঁছেছেন, তারা আধিকারিকরা তা দেখছেন কারণটা কি এবং তা আমার পেছনে ঠিক আমি দেখানোর চেষ্টা করব যেই জায়গাটি সমস্যা শুরু হয়েছে এবং যেই জায়গাটি থেকে লাইনটি ছুতো হয়েছে এবং এই যে জায়গা, এই যে ঠিক পনেরো নম্বর যে টার্নিং পয়েন্ট, সেই পনেরো নম্বর টার্নিং পয়েন্ট থেকেই লাইনটি ছুতো হয়েছে এবং সেইখান থেকেই চাকাটি পড়ে যায় লাইন থেকে এবং তারপরে সেই অবস্থায় প্রায় আমি সেই ছবি দেখানোর চেষ্টা করব। এই যে যে লাইন, সে লাইনের যে যার পরে রেল লাইন থাকে, যে সিমেন্টের যে রেলিংগুলো, সেই সিমেন্টের রেলিংগুলো কীভাবে ভেঙেছে সেটা পরিষ্কারভাবে দেখানোর চেষ্টা করছি। কোথাও কি গাফলতি আছে রেলওয়ের, যেখান থেকে বারবার লাইনচ্যুত হচ্ছে দমদম স্টেশনে এবং কী কারণে এই বারবার এই ঘটনাটা ঘটছে? ইতিমধ্যে আধিকারিকরা তারা এসছেন এবং সেই আধিকারিকরা তারা চাইছেন কি এই তদন্ত শুরু করুক এবং বারবার তারা এই যে প্রবলেম হচ্ছে বা লাইনচ্যুত হচ্ছে কেনই হচ্ছে এইখানে দমদমে, এইসব নিয়ে ইতিমধ্যে তারা খতিয়ে দেখছেন। অর্থাৎ আধিকারিকরা তারা এসে পৌঁছেছেন দমদম স্টেশনে এবং দমদম স্টেশনে তারা কাজ করছেন, যারা যারা কাজ যারা আধিকারিকরা তারা এসেছেন এবং রেল বা যেহেতু যে লোকাল ট্রেনটা যেটা লাইনচ্যুত হয়েছে সেটার চাকা ইতিমধ্যে লাইনের উপর তোলার যে কাজ সেটা করছেন এবং জিআর থেকে এবং আধিকারিকরা একাধিক আধিকারিক তারা এসেছেন এবং তারা কথা বলছেন কিভাবে এই ঘটনাটি ঘটেছে।
ফের ডাহা ফেল রাজ্যের একাধিক জীবনদায়ী ওষুধ। এই খবর নিয়ে ফিরবো, তবে এখন সময় ছোট্ট বিরতি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। পর বিরতিতে যাওয়ার আগে আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে ফের ডাহা ফেল রাজ্যের একাধিক ওষুধ, একাধিক জীবনদায়ী ওষুধ ডাহা ফেল। এর আগেও আমরা দেখেছি একাধিক ওষুধের নাম সেই তালিকায় ছিল, এবার আবারও দেখা গেল গুণগত মানের পরীক্ষায় আবার ডাহা ফেল রাজ্যে ব্যবহৃত একাধিক জীবনদায়ী ওষুধ। পরীক্ষায় অনুত্তীর্ণ মোট একান্নটি ওষুধ, বিজ্ঞপ্তি রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগের। বাজার থেকে ওষুধ তুলে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ফের ডাহা ফেল রাজ্যের একাধিক জীবনদায়ী ওষুধ, গুণগত মানের পরীক্ষায় অনুত্তীর্ণ মোট একান্নটি ওষুধ। ওষুধগুলি নির্দিষ্ট ব্যাচ নম্বর দিয়ে বিজ্ঞপ্তি জারি করে রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগ। তালিকায় নাম রয়েছে অ্যান্টিবায়োটিক থেকে শুরু করে রক্তচাপ নিয়ন্ত্রণের ওষুধ, নিউরোমেডিসিন এবং তারই পাশাপাশি অ্যালার্জির ওষুধ। একাধিক জীবনদায়ী ওষুধের নাম আবারও তালিকায় উঠে এলো। এর আগেও দেখা গিয়েছে প্যারাসিটামল থেকে শুরু করে শিশুদের কাশির সিরাপ, এমন নাম উঠে এসেছে এই তালিকায়। এবার আবারও সেই গুণগত মানের পরীক্ষায় ফেল একাধিক জীবনদায়ী ওষুধ। রাজ্যে ব্যবহৃত একাধিক জীবনদায়ী ওষুধ পরীক্ষায় অনুত্তীর্ণ মোট একান্নটি ওষুধ, বিজ্ঞপ্তি রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগের। বাজার থেকে ওষুধ তুলে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ইতিমধ্যেই। ফের ডাহা ফেল রাজ্যের একাধিক জীবনদায়ী ওষুধ, গুণগত মানের পরীক্ষায় অনুত্তীর্ণ মোট একান্নটি ওষুধ। ওষুধগুলি নির্দিষ্ট ব্যাচ নম্বর দিয়ে বিজ্ঞপ্তি জারি করে রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগ। তালিকায় নাম রয়েছে অ্যান্টিবায়োটিক, রক্তচাপ নিয়ন্ত্রণের ওষুধ থেকে শুরু করে নিউরোমেডিসিন এবং অ্যালার্জির ওষুধের মতন জীবনদায়ী বেশ কিছু ওষুধ। আপনারা জানেন এর আগেও কিন্তু একাধিক ওষুধ এই তালিকায় নাম ছিল এবং সেখানে দাঁড়িয়ে প্যারাসিটামল থেকে শুরু করে বাচ্চাদের কাশির সিরাপের নাম উঠে এসেছিল। এবার আবারও দেখা গেল একাধিক জীবনদায়ী ওষুধের নাম রয়েছে এই তালিকায়। পরীক্ষায় অনুত্তীর্ণ হয়েছে মোট একান্নটি ওষুধ, বিজ্ঞপ্তি রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগের। বাজার থেকে ওষুধ তুলে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ইতিমধ্যেই, নির্দেশ দিয়েছে রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগ। গুণগত মান পরীক্ষায় আবারও ফেল, আবার ডাহা ফেল একাধিক ওষুধ। রাজ্যে ব্যবহৃত একাধিক জীবনদায়ী ওষুধ বাজার থেকে ওষুধ তুলে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ফের ডাহা ফেল রাজ্যের একাধিক জীবনদায়ী ওষুধ, গুণগত মানের পরীক্ষায় অনুত্তীর্ণ মোট একান্নটি ওষুধ।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন চিকিৎসক সুব্রত গোস্বামী। স্বাগত জানাবো নিউজ টাইমের পর্দায়। গুণগত মানের পরীক্ষায় আবারও ডাহা ফেল একাধিক জীবনদায়ী ওষুধের। আগেও আমরা দেখেছি প্যারাসিটামল, কাশির সিরাপ, এই ধরনের ওষুধের নাম ছিল তালিকায়। এবার দেখা যাচ্ছে অ্যান্টিবায়োটিক থেকে শুরু করে অ্যালার্জির ওষুধ, নিউরো মেডিসিনের মতন বেশ কিছু ওষুধের নাম রয়েছে। মানুষ তো ওষুধের ওপর ভরসা হারাচ্ছে, এরপর কি খাবেন তারা?
হ্যাঁ নমস্কার, আমি ডাক্তার সুবর্ণ গোস্বামী। যে কথা বলছিলাম যে ঠিকই যে তিপান্নটা ওষুধ আবার নতুন করে অনুত্তীর্ণ হয়েছে। এখন অনুত্তীর্ণ হয়েছে এটা একটা নোটিফিকেশন দিয়েই সরকারের দায়িত্ব শেষ হয়ে যায় না, কারণ সাধারণ মানুষ, গরিব মানুষ, শহরের গরিব মানুষ, তারা এই নোটিফিকেশন রোজ দেখা দেখে বসে থাকে না। তারা পাড়ার দোকানে ওষুধ কেনেন, সরকারি হাসপাতালে যান, তারা ওষুধ পান।
হুম
ফলে সরকারের যে দায়িত্ব সেটা হচ্ছে যে সরকারি সিস্টেমে এই ওষুধ কোথাও যেন সাপ্লাই না হয় এবং বেসরকারি ক্ষেত্রে স্টকিস্ট, ড্রাগ হচ্ছে ডিস্ট্রিবিউটার এবং রিটেলার কারোর কাছে যাতে এই ওষুধ না থাকে, একটাও যাতে না বিক্রি হয়, সেই করবার জন্য সরকারকে পদক্ষেপ নিতে হবে, ড্রাগ কন্ট্রোলকে সক্রিয় করতে হবে এবং সরকারকে প্রয়োজনে খবর সমস্ত সংবাদ মাধ্যমে বিজ্ঞাপন দিতে হবে। যা যা করা হয় সংবাদ মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে বাংলায় স্থানীয় ভাষায় বিজ্ঞাপন দেওয়া, হচ্ছে যে টেলিভিশন এবং রেডিওতে বিজ্ঞাপন দেওয়া, এইগুলো করা উচিত যাতে সাধারণ মানুষ কিছুটা হলেও জানতে পারেন যে হচ্ছে যে কোন কোন ওষুধ অনুত্তীর্ণ হয়েছে, কিভাবে হয়েছে। সরকারের সক্রিয়তার প্রয়োজন। সরকার একটা নোটিফিকেশন দিয়ে সরকার তার দায়িত্ব শেষ করতে পারে না, কারণ এর আগে আপনারা দেখেছেন যে মামনি রুইদাস যেমন মারা গেছেন, তেমনি গতকাল আরেকজন জাল স্যালাইনের শিকার একজন মুসলিম ভদ্রমহিলা, তিনি মারা গেলেন পিজি হাসপাতালে। ফলে হচ্ছে যে এই দুটি প্রকাশ্যে মৃত্যু ঘটেছে, মেদিনীপুরের মামনি রুইদাস এবং গতকালের যে তাজমিনা খাতুন সম্ভবত ভদ্রমহিলার নাম, তো এই দুজন হচ্ছে প্রকাশ্যে মারা গেছেন। অপ্রকাশ্যে যে কতজন মারা গেছেন জাল ওষুধ হচ্ছে যে তাদের শরীরে প্রবেশ করার জন্য, তা কিন্তু কেউ জানে না। ফলে হচ্ছে যে সরকারকে সক্রিয় হতে হবে, এইটুকুই আমাদের বলা।
ধন্যবাদ সুবর্ণবাবু। এর আগে আমরা কথা বলছিলাম চিকিৎসক সুবর্ণ গোস্বামীর সঙ্গে। এর আগেও আমরা দেখেছি এই তালিকায় একাধিক জীবনদায়ী ওষুধের নাম ছিল, এবারও দেখা গেল একাধিক জীবনদায়ী ওষুধের নাম রয়েছে এই গুণগত মানের পরীক্ষায় ডাহা ফেল তালিকায়। সোপিয়ানে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ অস্ত্র। এই খবর নিয়ে ফিরবো, তবে এখন সময় ছোট্ট বিরতি, ফিরছি বিরতির পর। ফিরে এলাম বিরতির পর। সোপিয়ানে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার, আপনারা জানেন গতকাল সাত সকাল থেকেই আমরা দেখেছিলাম সোপিয়ানে কিন্তু জঙ্গি এবং ভারতীয় সেনাবাহিনীর মধ্যে গুলির লড়াই চলতে থাকে। তারপর দুপুর নাগাদই খবর পাওয়া গিয়েছিল যে লস্কর তৈবার তিনজন জঙ্গি খতম হয়েছে ভারতীয় সেনার হাতে এবং তারপর সেইখান থেকেই কিন্তু উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ অস্ত্র। গতকাল শোপিয়ানে খতম হয়েছে তিন জঙ্গি, এনকাউন্টারে খতম হয়েছে তিন লস্কর জঙ্গি। সেখান থেকেই এবার উদ্ধার হলো বিপুল পরিমাণ অস্ত্র। উদ্ধার দুটি একে ফর্টি সেভেন, প্রচুর কার্তুজ উদ্ধার হয়েছে, গ্রেনেড, ওয়াকি টকি, নগদ টাকা এবং বেশ কিছু মোবাইল উদ্ধার করা হয়েছে। সোপিয়ানে উদ্ধার বিপুল পরিমাণ অস্ত্র। গতকালই ভারতীয় সেনাবাহিনী এবং জঙ্গিদের গুলির লড়াই চলতে থাকে সাত সকাল থেকে। সেই সময় খবর পাওয়া গিয়েছিল যে সেই জঙ্গলেই কিন্তু বহু জঙ্গিরা লুকিয়ে থাকার আশঙ্কা করেছিলেন ভারতীয় সেনাবাহিনী এবং দুপুর হতেই দেখা গিয়েছে তিন লস্কর জঙ্গিকে এনকাউন্টারে খতম করেছে ভারতীয় সেনাবাহিনী। সেখান থেকেই উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে অস্ত্র। উদ্ধার দুটি একে ফর্টি সেভেন, প্রচুর কার্তুজ উদ্ধার হয়েছে এবং গ্রেনেড, ওয়াকি টকি সহ নগদ টাকা এবং মোবাইল উদ্ধার করা হয়েছে সেই এলাকা থেকে। সোপিয়ানে উদ্ধার বিপুল পরিমাণে অস্ত্র। গতকাল সোপিয়ানে খতম হয়েছে তিন লস্কর জঙ্গি, এনকাউন্টারে খতম করা হয়েছে তিনজনকে। সেখান থেকেই উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে অস্ত্র। আপনাদের দেখাচ্ছি সেই ছবি। দুটি একে ফর্টি সেভেন উদ্ধার হয়েছে, প্রচুর কার্তুজ, গ্রেনেড, ওয়াকি টকি থেকে নগদ টাকা ও মোবাইলও উদ্ধার করা হয়েছে। বাড়ানো হলো বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের নিরাপত্তা, বাড়ানো হলো বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের নিরাপত্তা। এবং আমরা আমরা সকলেই জানি যে অপারেশন সিন্দুরের ক্ষেত্রে কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এই এস জয়শঙ্কর। এই খবর নিয়ে ফিরবো, তবে এখন সময় ছোট্ট বিরতির, ফিরছি বিরতির পর। বাড়ানো হলো বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের নিরাপত্তা। আপনারা জানেন অপারেশন সিন্দুরের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু কাজ করেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সেখানে দাঁড়িয়ে আমরা দেখেছি প্রত্যেকটি রাষ্ট্রসংঘের সঙ্গে তিনি যোগাযোগ রেখেছেন, প্রতি মুহূর্তে বিদেশ মন্ত্রীদের সঙ্গে যোগাযোগ রেখেছেন এবং মোদির সঙ্গেও একাধিক বৈঠক করেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। এবার বাড়ানো হলো বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের নিরাপত্তা। জয়শঙ্করের কনভয় অতিরিক্ত বুলেট প্রুফ গাড়ি, নিরাপত্তা বাড়ানো হলো বিদেশমন্ত্রীর বাসভবনের, নিরাপত্তা বাড়ানো হলো জয়শঙ্করের পরিবারেরও। ভারত পাক উত্তেজনার আবহে বাড়ল নিরাপত্তা। প্রাইম টাইম এখন এই পর্যন্ত। প্রতিদিন সন্ধ্যে ছটায় দেখুন প্রাইম টাইম। বিরতির পর এখন দেখুন নিউজ এক্সপ্রেস এবং সন্ধ্যে সাতটায় সানন্দার সঙ্গে দেখুন বেঙ্গল লাইভ।